আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের চতুর্দশ অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে সংক্ষিপ্ত প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন সহ শূন্যস্থান পূরণগুলি দেওয়া হয়েছে, এই class আমরা সেগুলোর উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, তোমরা এই অধ্যায়ের অনুশীলনে চলে আসলে সর্বপ্রথম দেখতে পারবে যে তোমাদেরকে এখানে শূন্যস্থান পূরণ করতে হবে, তাই না? শূন্যস্থান পূরণ সহ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করতে হবে এবং বহুনির্বাচনী প্রশ্ন সহ সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি করতে হবে। তো চলো আমরা পর্যায়ক্রমে প্রশ্নগুলির উত্তর দেখে ফেলি। সর্বপ্রথম দেখো, তোমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। এক নাম্বার শূন্যস্থান পূরণে বলতেছে, ভূপৃষ্ঠ থেকে বারো কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডলকে বলে ট্রপোমণ্ডল। তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে ট্রপোমণ্ডল। দুই নম্বরে বলা হচ্ছে ওজোন নামক একটি গ্যাস সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আমাদের রক্ষা করে, তার মানে শূন্যস্থানে বসবে ওজোন। তিন নম্বরে বলা হচ্ছে কোনো স্থানে দীর্ঘদিনের আবহাওয়ার গড় ফলকে বলে জলবায়ু, তার মানে শূন্যস্থানে বসবে জলবায়ু। চার নম্বরে বলা হচ্ছে আবহাওয়া পরিবর্তনের মূল ভূমিকা হলো সূর্যতাপ, শূন্যস্থানে বসবে সূর্যতাপ। পাঁচ, তাপমাত্রা বাড়লে সমুদ্রের পানি বাষ্পীভূত হয়, তার মানে শূন্যস্থানে বসবে বাষ্পীভূত। এরপরে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলি দেখে ফেলি। চলো তো দেখো, সংক্ষিপ্ত প্রশ্নের এক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে বায়ুমণ্ডলের নিচের স্তরে অর্থাৎ পৃথিবীর কাছাকাছি বায়ুমণ্ডলে বায়ুর ঘনত্ব বেশি থাকে কেন, তা ব্যাখ্যা করো। উত্তর, যে বায়বীয় অংশটি পৃথিবীর পৃষ্ঠকে ঘিরে রেখেছে সেটি বায়ুমণ্ডল। আমরা জানি বায়ুমণ্ডল মূলত নাইট্রোজেন ও অক্সিজেন দিয়ে তৈরি। এছাড়াও জলীয় বাষ্প, ধূলিকণা, আর্গন, কার্বন ডাইঅক্সাইড এবং আরও কিছু গ্যাস বায়ুমণ্ডলে রয়েছে। পৃথিবীর সকল কিছুকে তার নিজের দিকে টানে, সেই টানের ফলে বায়ুমণ্ডলের গ্যাসগুলো পৃথিবী পৃষ্ঠের কাছাকাছি থাকে, তাই ভূপৃষ্ঠের কাছাকাছি বায়ুমণ্ডল ঘন হয়ে থাকে। দুই নম্বরে বলা হচ্ছে ট্রপোমণ্ডল কেন সবচেয়ে গুরুত্বপূর্ণ? উত্তর দেখো, ভূপৃষ্ঠ থেকে বারো কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডলকে বলা হয় ট্রপোমণ্ডল। এই স্তরে বায়ুর বেশিরভাগ প্রয়োজনীয় উপাদানসমূহ যেমন অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড ও জলীয় বাষ্প থাকে। এই স্তরে মানুষ ও অন্যান্য জীবের জীবনকে প্রভাবিত করে এমন সব ঘটনা ঘটে, যেমন এই স্তরে মেঘ, বৃষ্টি, বায়ুপ্রবাহ, ঝড়, কুয়াশা এসব হয়। তাই ট্রপোমণ্ডল বায়ুমণ্ডলের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তর। তিন নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে পানি চিত্রসহ পানি চক্র ব্যাখ্যা করো। চিত্রসহ পানি চক্র ব্যাখ্যা করো। উত্তর, পৃথিবীতে পানি তার এক উৎস থেকে অন্য উৎসে চক্রাকারে ঘুরে। সূর্যতাপ ভূপৃষ্ঠে অর্থাৎ পুকুর, খালবিল, নদী ও সমুদ্রের পানিকে বাষ্পীভূত করে জলীয় বাষ্পে পরিণত করে। জলীয় বাষ্প বায়ুমণ্ডলের উপরের দিকে উঠে ঠান্ডা হয়ে ক্ষুদ্র পানিকণায় পরিণত হয়। ক্ষুদ্র পানিকণা একত্র হয়ে আকাশে মেঘ হিসেবে ঘুরে বেড়ায়। মেঘের পানি কণাগুলো একত্রিত হয়ে আকারে বড় হয়ে বৃষ্টিরূপে মাটিতে পড়ে। মেঘের পানি কণাগুলো খুব বেশি ঠান্ডা হয়ে গেলে তা বরফে পরিণত হয় এবং শিলাবৃষ্টি হিসেবে পৃথিবীতে নেমে আসে। বৃষ্টির পানি গড়িয়ে গড়িয়ে নদীর পানির সাথে মেশে, নদীর পানি প্রবাহিত হয়ে সমুদ্রের পানি পানিতে মেশে। তো এই যে তোমাদেরকে যে পানি চিত্রটি পানি চক্রের যে চিত্রটি আঁকাতে বলা হয়েছে এখানে, চিত্রটি কিন্তু আমরা এখানে আঁকিয়ে দিয়েছি, তোমরা সুন্দর করে দেখে দেখে আঁকিয়ে ফেলবে, হ্যাঁ, প্র্যাকটিস করে নিবা।
তো এভাবে ভূপৃষ্ঠে পানি থেকে জলীয় বাষ্প, জলীয় বাষ্প থেকে মেঘ, মেঘ থেকে বৃষ্টি হিসেবে পানি আবার ভূপৃষ্ঠে ফিরে আসে। এভাবে পানির চক্রাকারে ঘুরে আসাকে পানি চক্র বলে। চার নম্বরে বলা হচ্ছে কিভাবে বায়ুমণ্ডল অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য বজায় থাকে। উত্তরটি দেখো, জীব বায়ুমণ্ডল থেকে অক্সিজেন গ্রহণ করে শোষণের কাজ চালায়। শোষণ প্রক্রিয়ার শেষে বায়ুমণ্ডল কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। আবার উদ্ভিদ বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে খাদ্য তৈরি করে এবং অক্সিজেন ছেড়ে দেয়। এভাবে বায়ুমণ্ডলে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণে একটা ভারসাম্য বজায় থাকে। পরিবেশে বিশেষ করে বায়ুমণ্ডলে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি গ্যাসই জীবের জন্য অতি আবশ্যক। বায়ুমণ্ডলে এই দুটি গ্যাসের ভারসাম্য কার্বন চক্রের মাধ্যমে বজায় থাকে। পাঁচ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে গ্রিনহাউস প্রভাব কি, বৈশ্বিক উষ্ণায়নের উষ্ণায়নকে কিভাবে এর সাহায্য ব্যাখ্যা করা যায়। উত্তর, শীত প্রধান দেশে তীব্র শীতে গাছপালা টিকে থাকতে পারে না। তীব্র শীতে শাকসবজি ফলানোর জন্য কাচের ঘর তৈরি করা হয়, যাকে গ্রিনহাউস বলা হয়। শীতকালে অল্প সময় যখন রোদ থাকে তখন সূর্যের আলো কাচ ভেদ করে ঘরের ভিতর প্রবেশ করে এবং ঘরের বায়ু গাছ ও মাটিকে উত্তপ্ত করে। ঘরের উত্তাপ স্বাভাবিকভাবে বিকিরিত হয়ে বাইরে চলে যেতে চায়, কিন্তু তা কাচ ভেদ করে বাইরে যেতে পারে না। ফলে কাচের ঘর রাতের বেলাও গরম থাকে এবং ভিতরে শাকসবজি বেঁচে থাকে। কাচের ঘরের ভিতরে এভাবে তাপ থেকে যাওয়ার বিষয়টিকে গ্রিনহাউস প্রভাব বলে। পৃথিবী তাকে একটি গ্রিনহাউস গ্যাসের মতো ধরা যায়। পৃথিবীর চারদিকে ঘিরে আছে বায়ুমণ্ডল। এ বায়ুমণ্ডলে আছে কার্বন ডাইঅক্সাইড, মিথেন আর জলীয় বাষ্প, যেগুলো গ্রিনহাউস গ্যাসের মতো কাজ করে। এরা সূর্যের তাপ পৃথিবীতে আসতে কোনো বাধা দেয় না, ফলে সূর্যের তাপ পৃথিবী উত্তপ্ত হয়। গ্রিন কিন্তু এরা পৃথিবী থেকে তাপকে বিকিরিত হয়ে চলে যেতে বাধা দেয়, ফলে পৃথিবী রাতের বেলাও গরম থাকতে পারে। এসব গ্যাসকে গ্রিনহাউস গ্যাস বলে। এই গ্রিনহাউস গ্যাসগুলোর পরিমাণ বেশি হলে বায়ুমণ্ডল বেশি বেশি তাপ ধরে রাখতে পারবে। এতে পৃথিবীর তাপমাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে, এতে বৈশ্বিক উষ্ণায়ন বৃদ্ধি পাবে। এভাবে গ্রিনহাউস প্রভাবের সাহায্যে বৈশ্বিক উষ্ণায়নকে ব্যাখ্যা করা যায়। এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেখার আগে তোমাদের এখান থেকে যে বহুনির্বাচনী প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলোর উত্তর আমরা একটু দেখে ফেলি, চলো। তো দেখো, বহুনির্বাচনী প্রশ্নে তোমরা যদি চলে আসো, এক নম্বর বহুনির্বাচনী প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে দেখো যে বায়ুমণ্ডলের কোন স্তরটি প্রায় বায়ুশূন্য। উত্তরটি হবে ঘ নাম্বার তাপমণ্ডল। দুইয়ে বলা হচ্ছে আবহাওয়া ও জলবায়ুর ক্ষেত্রে নিচের কোনটি কোনটি হয়। উত্তরটি হবে এখান থেকে গ নাম্বার এক ও দুই। এরপর তিন এবং চার নম্বরের জন্য তোমাদেরকে একটি চিত্র দেওয়া হয়েছে, তাই না? চিত্রে আমরা দেখতে পাচ্ছি একটা সৌরজগৎ। এখানে বলা হচ্ছে উদ্দীপকের টি স্তরে থাকে কোনটি, তাই না? তো এখান থেকে উত্তরটি হবে কিন্তু খ নাম্বার, হ্যাঁ, এক ও তিন। চার নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে এস স্তরে এস স্তরে বা দুঃখিত এস স্থানে আর কি তাপমাত্রা বৃদ্ধি পেলে ওই স্থানে কি কি হয়? উত্তরটা হবে গ নাম্বার দুই ও তিন। এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি পর্যায়ক্রমে দেখে ফেলি, চলো। তো দেখো এক নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে বলা হচ্ছে ভূগর্ভস্থ পানি কি? উত্তর, বৃষ্টির পানি চুইয়ে চুইয়ে মাটির নিচে গিয়ে সঞ্চিত হয়, মাটির নিচের এই সঞ্চিত পানি ভূগর্ভস্থ পানি। খ নম্বরে বলা হচ্ছে স্ট্রাটোমা মণ্ডল কোন জীবজগতের জন্য গুরুত্বপূর্ণ বর্ণনা করো। তো দেখো স্ট্রাটোমণ্ডলের ঠিক উপরেই, আচ্ছা ট্রোপোমণ্ডলের ঠিক উপরেই শুরু হয়েছে স্ট্রাটোমণ্ডল, তাই না? এই স্তর ট্রোপোমণ্ডল থেকে শুরু হয়ে ভূপৃষ্ঠের প্রায় উনচল্লিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই স্তরে রয়েছে ওজোন নামক একটি গ্যাস যা সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে আমাদের রক্ষা করে। এ কারণেই স্ট্রাটোমণ্ডল জীবজগতের জন্য গুরুত্বপূর্ণ। আশা করি বুঝতে পেরেছ। এরপর গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে কিন্তু একটি উদ্দীপক দেওয়া হয়েছে, তাই না? তো তোমরা যদি উদ্দীপক দেখো, উদ্দীপক কিন্তু একটা চিত্র দেখতে পাচ্ছ। তো এই চিত্রটি ভালো করে খেয়াল করবো, এখান থেকে কিন্তু গ নম্বরের প্রশ্ন তোমাদেরকে করা হয়েছে। গ নম্বরের উপর তোমাদেরকে বলা হচ্ছে যে ওয়াই জেড কীভাবে পরিবেশ পরিবেশে কার্বন ডাইঅক্সাইড ও অক্সিজেনের ভারসাম্য নিয়ন্ত্রণ করে ব্যাখ্যা করো। উত্তর দেখো, উদ্দীপকে ওয়াই হচ্ছে উদ্ভিদ এবং জেড হচ্ছে প্রাণী। উদ্ভিদ ও প্রাণী পরিবেশে কার্বন ডাইঅক্সাইড ও অক্সিজেনের ভারসাম্য রক্ষা করে। জীব বায়ুমণ্ডল থেকে অক্সিজেন গ্রহণ করে শোষণের কাজ চালায়। শোষণ প্রক্রিয়া শেষে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। আবার উদ্ভিদ বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে খাদ্য তৈরি করে এবং অক্সিজেন ছেড়ে দেয়। এভাবে বায়ুমণ্ডলে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ একটা ভারসাম্য বজায় থাকে। প্রথমত উদ্ভিদ ও প্রাণী শোষণ প্রক্রিয়ায় গ্লুকোজ ভেঙে শক্তি উৎপাদন করার সময় বায়ুমণ্ডলের অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলে ছেড়ে দেয়। দ্বিতীয়ত উদ্ভিদ ও প্রাণীদেহে পোড়ালে তাতে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, বায়ুমণ্ডলে মেশে। তৃতীয়ত উদ্ভিদ ও প্রাণীদেহে মাটিতে পচবার সময় ব্যাকটেরিয়া ও ছত্রাক কার্বন ডাইঅক্সাইড বায়ুতে ছেড়ে দেয়। তাহলে দেখা দেখা গেল বায়ুমণ্ডল থেকে উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে গ্লুকোজ তৈরির মাধ্যমে উদ্ভিদ ও প্রাণীদেহে কার্বন সঞ্চয় করে। উদ্ভিদ ও প্রাণীদেহের কার্বন তিনভাবে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড হিসেবে ফিরে আসে। এভাবে পরিবেশে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য বজায় থাকে। এরপর ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে জেট থেকে নির্গত গ্যাসটির পরিমাণ অধিক বেড়ে গেলে পরিবেশে কি বিপর্যয় ঘটবে তা যুক্তিসহ ব্যাখ্যা করো। উত্তর দেখো, উদ্দীপকের চিত্রে জেট থেকে অর্থাৎ প্রাণী থেকে নির্গত গ্যাসটির নাম কার্বন ডাইঅক্সাইড। এই কার্বন ডাইঅক্সাইড আমাদের পরিবেশের বায়ুমণ্ডলে বিরাজ করে। আমাদের পরিবেশে কার্বন ডাইঅক্সাইড ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেলে তা প্রাণীকুলের জন্য অত্যন্ত ভয়াবহ পরিণতি নিয়ে আসবে। এগুলো হলো: এক, পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। দুই, তাপমাত্রা বৃদ্ধির ফলে পর্বতের চূড়া ও মেরু অঞ্চলে বরফ গলে যাবে। তিন, সমুদ্রপৃষ্ঠের গড় উচ্চতা বৃদ্ধি পাবে। চার, তাপমাত্রা বেড়ে সমুদ্রের পানি প্রসারিত হবে। পাঁচ, বাংলাদেশের উপকূলীয় অঞ্চল সহ বিশ্বের নিম্ন অঞ্চল প্লাবিত হবে। ছয়, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেমন খরা, বন্যা, অতিবৃষ্টি, ঘূর্ণিঝড় ইত্যাদি দেখা দেবে।
এরপর আমরা দুই নম্বর সৃজনশীল প্রশ্ন উত্তরগুলি দেখে ফেলি। চলো এক নম্বর দুই নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে বলা হচ্ছে আবহাওয়ার প্রধান উপাদান কি? আবহাওয়ার প্রধান উপাদানগুলো হচ্ছে বায়ুর তাপমাত্রা, চাপ, বায়ুর আর্দ্রতা বা বায়ুর জলীয় বাষ্পের পরিমাণ, মেঘ, কুয়াশা ও বৃষ্টিপাত। খতে বলা হচ্ছে মার্চ মাসে বাংলাদেশে আবহাওয়া আরামদায়ক থাকে কেন? উত্তর, মার্চ মাসে বাংলাদেশে সাধারণত শীতের শেষ ও ফাল্গুনের শুরুতে বসন্তকাল হয়। এ সময় সূর্যতাপ সহনশীল মাত্রায় থাকে, অর্থাৎ তাপমাত্রা খুব বেশি বেশিও থাকে না, আবার কমও থাকে না। এই আরামদায়ক তাপমাত্রার কারণেই বাংলাদেশে মার্চ মাসে আবহাওয়া বেশ আরামদায়ক থাকে। এরপর গ এবং ঘ নম্বর প্রশ্নের উত্তর দেখার আগে আমরা একটু উদ্দীপকটি দেখি, তাহলে খুব সহজে কিন্তু প্রশ্নগুলো বুঝতে সুবিধা হবে। তো দেখো উদ্দীপকে কিন্তু আমাদেরকে একটা গ্রাফ দেওয়া হয়েছে, তাই না? তো এখানে বলা হচ্ছে যে নিচের গ্রাফে ঢাকার কোনো এক বছরে জানুয়ারি থেকে ডিসেম্বর সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা দেখানো হলো, তাই না? এই যে এখানে দেখানো হয়েছে। তো আমরা দেখি এখান থেকে গ নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে যে লেখচিত্র কোন মাসে ঢাকায় বায়ুর চাপ বেশি ছিল ব্যাখ্যা করো। আচ্ছা, তো উত্তরটি দেখো, উদ্দীপকে উল্লেখিত লেখচিত্রটিতে ঢাকার কোন এক বছরে জানুয়ারি থেকে ডিসেম্বর সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা প্রকাশ করা হয়েছে। এই লেখচিত্রটি থেকে সহজে বায়ুর চাপের পরিবর্তন ব্যাখ্যা করা যায়। আমরা জানি কোনো অঞ্চলের তাপমাত্রার উপর ওই অঞ্চলে বায়ুর চাপ নির্ভর করে, কারণ কোনো অঞ্চলে যদি সূর্যতাপ বেশি হয় তবে সে অঞ্চলে বায়ুমণ্ডলের অবস্থিত গ্যাস, ধূলিকণা, জলীয় বাষ্প তাপ গ্রহণ করে উত্তপ্ত হয়ে ওঠে। তখন সেখানে সেখানের বাতাস তাপে উত্তপ্ত হয়ে হালকা হয়ে যায় এবং উপরের দিকে উঠে যায়। তখন সেই এলাকায় বায়ুচাপ কমে যাওয়ার কারণে নিম্নচাপ তৈরি হয়। তখন আশপাশ এলাকার বায়ু নিম্নচাপ অঞ্চল থেকে অঞ্চলে এসে বায়ুর চাহিদা পূরণ করে। তেমনভাবে যে অঞ্চলে তাপমাত্রা কম থাকে সেই অঞ্চলে বায়ুর উচ্চচাপ তৈরি হয়। লেখচিত্রে দেখা যাচ্ছে ডিসেম্বর মাসে ঢাকার তাপমাত্রা ছিল সর্বনিম্ন, তাই বলা যায় ডিসেম্বরে মাসে ঢাকার বায়ুর চাপ বেশি ছিল। এরপর ঘ নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে ঢাকায় কোন মাসে ঝড় হওয়ার সম্ভাবনা বেশি ছিল, লেখচিত্রের আলোকে কারণ সহ বিশ্লেষণ করো। উত্তর, উদ্দীপকের লেখচিত্রটি লেখচিত্রটি অনুযায়ী ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল মার্চ মাসে এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ডিসেম্বর মাসে। আমরা জানি কোনো অঞ্চলের বায়ুপ্রবাহ, বায়ুচাপ ওই অঞ্চলের সৌরতাপের উপর নির্ভর করে। যে যে অথলে সৌরতাপ বেশি সেই এখানে অঞ্চল হবে, দুঃখিত, হ্যাঁ একটু তোমরা ঠিক করে নিও। যে অঞ্চলে সৌরতাপ বেশি সে অঞ্চলে বায়ুর নিম্নচাপ এবং যে অঞ্চলে সৌরতাপ কম সে অঞ্চলে বায়ুর উচ্চচাপ থাকে। বায়ুর চাপের তারতম্যের দারুণ বায়ু প্রবাহের সৃষ্টি হয়। বায়ু উচ্চচাপ অঞ্চল থেকে নিম্ন অঞ্চলের দিকে প্রবাহিত হয়। কোনো অঞ্চলের তাপমাত্রা বেশি হলে সে অঞ্চলের বায়ু উত্তপ্ত হয়ে হালকা হয়ে যায় এবং দ্রুত উপরে উঠে যায়। আচ্ছা, এরপর দেখো, ফলে ওই অঞ্চলে বায়ু পাতলা বা ফাঁকা হয়ে যায়, অর্থাৎ বায়ুর চাপ কমে যায়। তখন আশেপাশে যেখানে বায়ুর চাপ বেশি সেখান থেকে বায়ু এসে ফাঁকা স্থানে পূরণ করে, এভাবে বায়ু প্রবাহের সৃষ্টি হয়। বাতাসের এই প্রবল বেগে ধেয়ে আসার জন্য কালবৈশাখী, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস সহ বিভিন্ন ঝড় ও প্রাকৃতিক দুর্যোগ দেখা যায়। যেহেতু লেখচিত্রে দেখা যাচ্ছে মার্চ মাসে ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল প্রায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ ওই সময় অত্যাধিক তাপমাত্রার দরুন ঢাকায় নিম্ন চাপসহ ঝড়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা কিন্তু এর আগের ক্লাসগুলিতে তোমাদের বিজ্ঞান বইয়ের সমস্ত অধ্যায় থেকেই কিন্তু অনুশীলনের সমাধানগুলি ইতিমধ্যে লার্ন fluency চ্যানেল আপলোড করে ফেলেছে। তোমরা চাইলেই class seven বিজ্ঞান বইয়ের যে প্লেলিস্টটি চ্যানেলে রয়েছে সেখান থেকে দেখে ফেলতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।